হালিম ভাই, আজ আপনি কি কি ওষুধ আপনি স্প্রে করবেন?
জি ভাই, আজকে করবো হলো না এমামেকটিন ব্যঞ্জন গ্রুপের আর ইমিটাক্লোরাফিনোজল।
আচ্ছা, আমাদের একটু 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 দেখাবেন, একটু একটু জিনিসটা একটু দেখান আমাকে একটু। এটা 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 কি?
এটা কনফিডর, মানে এটা ইমিটাক্লোরাফিনাজল গ্রুপের।
কনফিডর। আচ্ছা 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 আচ্ছা, এটা এটা কি কাজ করে?
এটা আপনার জাবপোকা, এফিড, জেসিড, সাদামাছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আর কি কি দিবেন?
আর এটা হলো এটা হলো ইমাকটো, এটা মানে এমামেকটিন ব্যঞ্জন গ্রুপের।
এটা ইমাকটো। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা হলো আপনার এই যে বিছা পোকা আছে, বা আপনার পাতা মরানো পোকা আছে, এটার কাজ করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা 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 কাজ করে বেশি।
পরে পরে কোনটা দেখাবেন?
পরে দাম হলো এটা এই ভারটিমেক।
বার্টি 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 লেক না ম্যাক?
হ্যাঁ, এটা হলো ভারটিমেক ম্যাক। হ্যাঁ, এটা হলো এবামেকটিন গ্রুপের এটা ওষুধ।
এটা কিসের কাজ করবে?
এটা হলো আপনার মাকড়সা, লাল মাকড়, এটা মাকড়ের কাজটাই বেশি করে।
আচ্ছা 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 আচ্ছা, পরে কোনটা দিচ্ছেন?
পরে দাম হলো সাথে এটা হলো এই ম্যানকোজেব আর কার্বনডাজিম ফের ওষুধ দুইটা একান্ন মিক্স করা।
দুটো একসাথে?
হ্যাঁ, মেনস্যার দুইটা গ্রুপ একান্ন হয়ে যায়।
ও, এটার ওষুধটার নামই হচ্ছে ম্যানসার না?
ম্যানকোজেব না মেনস্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সবগুলা কি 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 পানির কি মাত্রা দিবেন? পানির কি হারে?
হ্যাঁ, এটা হলো আপনার প্রতি লিটার পানিতে 2 গ্রাম, 2 গ্রাম মেনস্যার।
হ্যাঁ, প্রতি লিটার পানিতে 2 গ্রাম ম্যানসার।
জি।
আচ্ছা আচ্ছা
আর আপনার এটা হলো 10 গ্রাম ওষুধ এই 10 লিটার পানিতে।
আচ্ছা, 10 লিটার পানিতে। আচ্ছা
আর এটা হলো 10 গ্রাম ওষুধ, এটা 10, এই প্যাকেটটাও 10 লিটার, 2 গ্রাম ওষুধ 10 লিটার।
আচ্ছা, মানে এই প্যাকেটের গায়ে এটার লেখা আছে।
দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে।
আচ্ছা, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা দিয়ে আজকের প্রতিবেদনটি শুরু করছি। সম্মানিত দর্শকবিন্দু, আমরা এখন রয়েছি নেত্রকোনা সদর জেলার কুনিয়া গ্রামে। এই গ্রামের প্রান্তিক কৃষি উদ্যোক্তা মোহাম্মদ এমদাদ ভাই, উনি গ্রীষ্মকালীন টমেটো চাষ করেছেন। ওনার টমেটো গাছ অলরেডি প্রায় 12 দিন বয়স হয়ে গেছে। উনি দুইটি প্রজেক্টে এই টমেটো গাছ লাগিয়েছেন। একটিতে চারা এখনও লাগাননি, আরেকটির চারা বয়স প্রায় 12 থেকে 13 দিন হয়েছে। আজ ওনার এই টমেটো গাছে উনি কীটনাশক, ছত্রাকনাশক স্প্রে করবে। তো দেখি আমরা ওনার গাছগুলোতে কি ধরনের কীটনাশক স্প্রে করে সেটা আমরা জানবো। আচ্ছা হেলিম ভাই, আজকে এই যে আপনার চারার যে বয়স এই 12 দিন হয়ে গেছে, আপনার প্রথম যে কীটনাশক অথবা ছত্রাকনাশক স্প্রে করছেন কয়দিন বয়সে?
জি ভাই, জি জি। হ্যাঁ, গাছ লাগানির 4-5 দিনের ভিতরে দিছি ছত্রাক।
4-5 দিনের ভিতরে না?
জি, আজকে আবার দেন।
আবার আজকে দিবেন? এটা কি কি দিচ্ছেন যখন দিচ্ছেন 4-5 দিন পর?
তখন দিছি ম্যানকোজেব দিছি, আর সাথে কীটনাশক দিছি।
হ্যাঁ, কীটনাশক কি ব্র্যান্ডের দিচ্ছেন?
দিছি এমামেকটিন ব্যঞ্জন গ্রুপে দিছি, আর দিছি হলো আপনার ইমিটাক্লোরাফিজল।
আচ্ছা, তাই না?
জি।
আজকে এটা সেম এটাই দিবেন, ডোজটা দিবেন, এটা পাল্টায় দিবেন?
না না, এটা পাল্টায় দিলাম আজকে। জি জি, অন্য অন্য গ্রুপের দাম আজকে।
ও আচ্ছা আচ্ছা। এই চাষটা তো একটু মনে হচ্ছে সেন্সিটিভ, কয়দিন পরে পরে এটা কীটনাশক স্প্রে করতে হয়?
স্প্রেডা কীটনাশকটা হইলো আপনার যদি গাছের এই পোকামাকড়ের আক্রমণটা বেশি হয় তাহলে 4 দিন 5 দিন পর পর, আর যদি কিছু কম হয় তা সপ্তাহ 8 দিন পর পর দিই, আর না 4 দিন 5 দিন পর পর।
আচ্ছা, 8 দিন পরে পরে দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা এমদাদ ভাই, আপনি এই যে এই গ্রীষ্মকালীন টমেটো চাষ আজ কত বছর ধরে চাষাবাদ করছেন?
10 বছর যাব, 10-12 হবে।
10 বছর না? ও আচ্ছা, তাহলে তো আপনার চাষাবাদের একটা ভালো একটা অভিজ্ঞতা হয়েছে।
হ্যাঁ, মোটামুটি
যে কেমন এই চাষাবাদটা যে করতেছেন, এটা কেমন?
এটা মোটামুটি ভালো লাভ আছে, ভালো লাভ আছে।
ভালো লাভ আছে না? এইবার তো দেখতেছি আপনার দুইটা প্রজেক্টে মোটামুটি ই করছেন, একটা করছেন যৌথভাবে আর একটা করছেন এককভাবে।
হ্যাঁ, একটা যৌথ একটা, জি জি,
এটা চারা লাগাইছেন, এই যে প্রজেক্টটাতে দাঁড়িয়ে আছি, এটা কয় হাজার চারা লাগাইছেন?
2200।
2200 চারা।
হ্যাঁ,
2200 চারা যে লাগাইছেন, এগুলো চারা নিজেরাই তৈরি করছেন, মানে গ্রাফটিং চারা লাগাইছেন না?
নিজেরা, হ্যাঁ নিজেরা নিজেরা গ্রাফটিং করছি সব কিছু।
এই যে এই যে এই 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 যে প্রজেক্টটা দাঁড়াইতেছে, এটা তো প্রায় 2 কাঠার মতো একটা প্রজেক্ট হবে।
না, এখানে প্রায় 3 কাঠার মতো, মানে আমরা তো ছোটো মাপ,
3 কাঠা? আচ্ছা আচ্ছা, 3 কাঠা হয়েছে প্রায়, আচ্ছা 1 বিঘার কাছাকাছি।
24 শতক 25 শতক।
24 শতাংশের মতো।
এই যে প্রজেক্টটাতে আপনার শুরু থেকে শেষ পর্যন্ত কি পরিমাণ খরচ আসতে পারে?
20-50 হাজার টাকা তো যাবেই, 50,000
50,000। এখানে তো আপনার খরচ যাওয়া হওয়ার তো হয়েই গেছে মনে হয়,
মোটামুটি বড় খরচটা গেছে গা।
মানে যে মাচা তৈরি, পরে যে উপরে দেওয়া পলিথিন টলিথিন দেওয়া, এরপরে গাছ লাগানো, এটা তো হয়েই গেছে প্রায় প্রায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পলিটিন মলিটিন, হ্যাঁ অনেকে
এখন তো সামনে খালি একটু নার্সিং করা, সেবা করা।
নার্সিং করলেও লোক লাগবে, বা নিজেরা তো আছি।
এই যে চারাগুলা, এই চারাগুলা তো আপনারা নিজেরাই তৈরি করছেন।
জি জি, নিজেরা।
ও আচ্ছা, আপনার এই প্রজেক্টে নিয়ে আপনার কেমন আশাবাদী, কেমন ফলন আসতে পারে? আপনার খরচ বলতেছেন 50,000, কেমন একটা এই করতেছেন?
খরচ 50,000 বলতে দিতে চাল মাছ আগে ছিল বললে, আর নইলে তো লাখখানি গেল।
ও মানে এই মাচাগুলা এর আগে ছিল?
চাল ছিল ছিল আগে ছিল দেখে যখন লাগছে না, খালি কামলা খরচ পলিটিন নিজেরা এই খরচ হ্যাঁ না হলে আরো বাড়তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লাগে নাই? আচ্ছা, যার কারণে খরচটা কমছে। এটা খালি ধরছেন আপনি, নাহলে আরো খরচ বেশি হইতো। কেমন ফলন আসতে পারে এই যে এক বিঘা প্রায়
আশাবাদী তো যে 5-7 লক্ষ টাকার।
সেল ই করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, মালিক জানে পরেরটা।
আচ্ছা যাই হোক, আমরা এটা আপনাদের যে এই যে টমেটো চাষের যে নিয়মিত ধারাবাহিকভাবে আমরা প্রতিবেদন দিব ইনশাল্লাহ, আপনার শুরু থেকে শেষ পর্যন্ত A to Z আমরা এটা আপনাদের তুলে ধরবো ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনি সময় সময় আসবে।
আপনারা আমাদের সাথেই থাকবেন। জিনিস এই যে আপনি চারা লাগাইলেন, চারাটার মোটামুটি কয়দিন বয়স থেকে ফুল টুল আসা শুরু করবে?
চারার লাগানোর পর থেকে 40, 30-35 দিনের পরেই, 30 দিনের ভিতরেই ফুলের কড়া এসে পড়ে।
হ্যাঁ, ফুলে করা না।
হ্যাঁ, তাতে হরমোন দিলে কড়াটা বড় হয় 60-65 দিনের ভিতরে।
আচ্ছা, একটা জিনিস আপনার কাছে আমি জানতে চাচ্ছি, সেটা হচ্ছে এই যে হরমোনটা কেন দিবেন?
আচ্ছা, হরমোনটা দেওয়ার উদ্দেশ্য হইলো, এই হরমোনটা দিলে যে ফুলের যে গোলা ফুলটা ফুটে, ফুলটার মধ্যে দিলে কড়া যখন আসে এটা সহযোগিতা করে। যখন পুরুষ ফুল আর স্ত্রী ফুল সহযোগিতা যারা করতো, এটা এই হরমোনটাই করে দেয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেটা এই যে প্রজনন পরাগায়ন হরমোনটা করে।
পরাগায়ন এটা এই হরমোনে করে। জি জি জি।
আচ্ছা আচ্ছা। আর যেহেতু এটা অনেকটা টমেটো তো শীতকালের চাষাবাদ, এটা থাকে না তো, কুয়াশা থাকে না, থাকে না, এই হয় কুয়াশাটা কাজ করে এই হরমোনটা।
শীতকালে কুয়াশা সময়টা হয়তো, এখন তো গ্রীষ্মকাল, কুয়াশা থাকে না, তো এই কারণে হরমোন দিতে হয়, এই হরমোনের কাজ। জি জি।
বন্ধুরা, আপনারা যারা এই গ্রীষ্মকালীন টমেটো চাষাবাদ করতে চাচ্ছেন অথবা করবেন ভাবছেন, অবশ্যই কয়েকটা বিষয় খেয়াল রাখবেন। সেটা হচ্ছে আপনার যে জমিটাতে আপনারা এই টমেটো চারা লাগাবেন সেই জমিটা অবশ্যই উঁচু হতে হবে এবং বেডগুলো করবেন খুব উঁচু, এবং যে মাচাটা করবেন, শেডটা করবেন, সেটা যাতে খুব শক্তভাবে করবেন, সাধারণ বৃষ্টিতে যেন এগুলো ক্ষতিগ্রস্ত না হয়।
এই তোমার এই কাজ হয়েছে না?
এই বিষয়গুলো মাথায় রাখবেন। দেখুন, এখানে প্রায় বিগত 3-4 দিন ধরে আমাদের এই অঞ্চলে প্রচণ্ড বৃষ্টি ছিল, তারপরেও তার জমিতে একটু পানি আটকায়নি। দেখুন, আপনাদের যদি একটু উপরে দেখাই, দেখুন ওনারা কতটা নিখুঁতভাবে পরিকল্পিতভাবে এই মাচাটা করেছেন। সাধারণ বৃষ্টিতে কিংবা সাধারণ ঝড়ে এই মাচার ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। তারপরেও ক্ষতি হলে সাথে সাথে এটা রিপেয়ার করে দিতে হবে। বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো দেখে যারা এই গ্রীষ্মকালীন টমেটো চাষাবাদ করছেন ভাবছেন করবেন ভাবছেন, অবশ্যই জেনে বুঝে হিসাব করে করবেন। হুটহাট করে কোনো ধরনের ভুলভাল ডিসিশন নেবেন না, কারণ এই চাষাবাদটা একটু ব্যয়বহুল চাষাবাদ। সব কৃষক কিন্তু এটা অ্যাফোর্ড করতে পারে না। প্রয়োজন বোধে অল্প করে করেন, বেশি না করে দু একটা ব্যাট করেন পরীক্ষামূলকভাবে। যদি দেখেন আপনারা ভালো করছেন, তাহলে আগামীতে বড় আকারে করেন।
বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই শেষ করছি, আবার দেখাবো নতুন নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।